আপনার পরীক্ষা কেমন হচ্ছে?
রেজাল্ট না দিলে তো বুঝতে পারতেছি না।
আপনার চাকরি হয়ে যাবে।
চাকরিটা হয়ে গেলে
কি করবেন?
বিয়ে করবো, আর তোমার জন্য একটা বড় নার্সারি করে দিব।
আপনি আমার দোকান থেকে চারা নিলে।
বলো কি খাবা?
আমি কি আর এগুলা বুঝি? আপনি যেটা দিবেন ওইটাই। টিউশনির টাকাগুলো এমনি নষ্ট করতেছেন, টাকাগুলো জমাইলেও তো পারেন।
আমি টাকা জমায় কি করবো, কার জন্য জমাবো? আচ্ছা শোনো, তোমার সাথে থাকতে আমার ভালো লাগে,
কিন্তু আপনার লগে থাকতেও আমার কেমন যেন ডর লাগে।
কি খবর আনিস? চাকরি বাকরি চাকরি কিছু হবে না?
চেষ্টা তো করতেছি।
তোমার সাথে আমাদের একটু কথা ছিল।
তুই তো এখানে অনেকদিন ধরেই থাকিস, তোকে আমি কখনো পর মনে করিনি।
ফুপু, আমি কি কোনো ভুল করছি?
ওরকম কিছু না।
তুই তো জানিস মাহার বিয়ে ঠিক হয়েছে,
অনেক আত্মীয় স্বজন আসবে, আর এই বাড়িতে ঘর ফাঁকা বলতে তো একটাই। তাছাড়া
ওর শ্বশুর বাড়ির লোকজন তো আসা যাওয়া করবে। হ্যাঁ, কার মনে কি আছে, কে আবার কি ভাবতে কি বলতে কি বলে ফেলে।
আর বলতে হবে না,
তুই কিছু মনে করিস না।
আমি তো অনেকদিন যাবত আপনাদের এখানে আছি, এই শহরে তো আপনারাই আমার আগলায় রাখছেন। আমি আজীবন আপনাদের প্রতি কৃতজ্ঞ।
তাইলে তুমি একটা মেসটেজ দেখা উঠা পড়ো, টাকা পয়সা যা লাগে তুমি আমারে বলবা, আমি তো আছি।
টাকা পয়সা লাগবে না, এখন তো আমার টিউশনই আছে।
মামা কি করব বুদ্ধি দাও।
বুদ্ধি তো তোর আগেই দিছিলাম, মারে পড়াতে বললে তো আর বাড়ি ছাড়া নোটিশ পেতি না।
বেলাইনের কথাবার্তা বাদ দাও,
টিউশনি কইরা কি মেসে থাইকা চলতে পারবি?
বাড়িতেও তো ঘর নাই যে গিয়ে থাকবো,
তাহলে তো আপনি অনেক বড় সমস্যা পড়ে গেছেন, থাকবেন কই?
বাসা খুঁজতেছি।
তো মেসেজটা যান, কইছিলাম না টিউশনের টাকাটা অযথা নষ্ট না করতে, টাকাটা যদি জমাইতেন যে আমার কাজে লাগতো, সেটা তো করলেন না।
আচ্ছা যা হবে ভালোই হবে। তো শেফালি আমি যাই। দোস্ত বল,
দোস্ত কংগ্রাচুলেশন, তুই তো বিসিএস ক্যাডার হয়ে গেছিস।
রেজাল্ট দিচ্ছে?
আরে তোর রোল নাম্বার চেক করে দেখ, আমিও দেখছি, তুই এখন ভালো করে দেখ।
শেফালি, আমার তো চাকরি হয়ে গেছে। তোমার বলছিলাম না বিসিএস সরকারি চাকরি, অনেক বড় চাকরি।
আপনার চাকরি হয়ে গেছে, কংগ্রাচুলেশন।
এত খাবার তো শেষ করতে পারবো না।
এই বয়সে না খেলে কবে খাবে?
ভাইটা আজকে বেঁচে নেই, থাকলে যে কি খুশি হতো।
আচ্ছা মা থাক না, এখন এগুলো বলে মন খারাপ করে দিও না।
তোমার জয়েন করতে আর কতদিন লাগবে?
ফুপা এখনো জানি না। ফুপার একটা সুসংবাদ আছে, আমি মেস পেয়ে গেছি, এই দু একদিনের মধ্যে উঠে যাবো গিয়ে।
কেন যাবা? তোমার যতদিন লাগে তুমি এখানেই থাকবা।
তুই এখানেই থাকবি, কোথাও যাওয়া লাগবে না।
মাহার না বিয়ের ডেট ঠিক হয়ে আছে, তাহলে আমি থাকলে না সমস্যা হবে।
আর বিয়ে নিয়ে কোনো পাকা সিদ্ধান্ত আমি এখনো দেইনি।
সবকিছু না ফিক্সড।
আমি ওই ছেলে সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর না নিয়ে কোন মত দেব?
তোর বাবা কিন্তু ঠিকই বলেছে।